হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে কমেন্ট পড়ে শোনাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তুলি মিত্র বলেছেন, পছন্দের একটা রেসিপি করে দেখালাম, অনেক ভালো লেগেছে। ওয়ান্ডা প্রার্থী বলেছে, সুপার আন্টি। উমা গল্প কথা বলেছেন, খুব সুন্দর হয়েছে। এবং আরেকজন বলেছেন, দিদিভাই খুব সুন্দর হয়েছে পনির আলু ও পটলের রেসিপিটা, বন্ধু হয়ে গিফট দিয়ে গেলাম। তারপরে ইনি বলেছেন, hello new friend, I am here to follow and support you in making good work, you have done an amazing job and are really great. এবং মায়ুর দাস বলেছেন, দারুণ দারুণ হয়েছে, ইয়োর বন্ধু। উমা গল্প কথা বলেছেন, সব রান্নাগুলোই অতি লোভনীয় হয়েছে, তবে নিম পাতার সাথে কি নিম ফুল খাওয়া যায় এটা আমার জানা ছিল না, ভালো লাগলো ভিডিওটা। তুফানাগ বলেছেন, অনেক সুন্দর এবং সুন্দর সুন্দর রেসিপি আপলোড করতে থাকো। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ হলো।